দুর্গাপুরের উর্বশী সর্বজনীন, এবছর তাদের থিম স্বর্ণ মন্দির। হ্যাঁ, পাঞ্জাবের অমৃতসরের স্বর্ণ মন্দিরের আদলে মণ্ডপসজ্জা, যা একটা অভিনব রূপ নিয়েছে শহর দুর্গাপুরের বুকে। দুর্গাপুরের উর্বশী সর্বজনীন দুর্গোৎসব কমিটির থিমে প্রত্যেক বছরই থাকে চমক। এবছরও তার ব্যতিক্রম ঘটেনি। এবছর পাঞ্জাবের অমৃতসরের স্বর্ণ মন্দির তুলে ধরেছেন থিমের আকারে উদ্যোক্তারা। আর তা দেখতে দর্শনার্থীদের ভিড় ইতিমধ্যেই কিন্তু জমতে শুরু করে দিয়েছে। পুজোর উদ্বোধনের আগে থেকেই মানুষজন ভিড় জমাচ্ছেন এই অসাধারণ কারুকার্য দেখার জন্য স্বর্ণ মন্দিরের। যদিও প্রতিমার মুখ এখনও পর্যন্ত উদ্বোধন করা হয়নি দর্শনার্থীদের জন্য, তবুও আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে প্রতিমার ফার্স্ট লুক একটু হলেও দেখিয়ে দিই আপনাদের সকলকে, এবং ভেতরের অংশের কারুকার্যটাও আপনারা দেখে নিন, তার সাথে বাইরের অসাধারণ কারুকার্য যা পাঞ্জাবের অমৃতসরের একেবারে স্বর্ণ মন্দিরের আদলে পুরোটাই সজ্জা। স্বর্ণ মন্দির, যা শ্রী হরমন্দির সাহিব নামেও পরিচিত, এটি ভারতের পাঞ্জাবের অমৃতসরে অবস্থিত একটি শিখ গুরুদ্বারা। এই পবিত্র মন্দিরটি শিখ ধর্মের অন্যতম প্রধান আধ্যাত্মিক কেন্দ্রবিন্দু। এর ইতিহাস শুরু হয় 1584 সালে, যখন চতুর্থ শিখ গুরু শ্রী গুরু রামদাসজি অমৃতসর শহরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। মন্দিরটির মূল কাঠামো নির্মাণের পর থেকে এর তাৎপর্য ও সৌন্দর্য বৃদ্ধি পেতে থাকে। আর পাঞ্জাবের অমৃতসরের এই স্বর্ণ মন্দিরই এবছর কিন্তু আকর্ষণের কেন্দ্রবিন্দুতে দুর্গাপুরের উর্বশী সর্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপুজোয়। একদম ফার্স্ট লুক আপনারা দেখে নিন এবং ভেতরে প্রতিমার ফার্স্ট লুকও আপনাদের সামনে আমি তুলে ধরছি। যারা যারা ভিডিওটা দেখছেন বেশি করে শেয়ার করুন। উদ্বোধনের কিন্তু এখনও সময় আছে হাতে, আগামী দুদিন পর এই মণ্ডপের দ্বারোদ্ঘাটন করা হবে সকলের জন্য। তার আগেই কিন্তু দর্শনার্থীরা কিন্তু ভিড় জমাচ্ছেন মণ্ডপ দেখতে এবং প্রতিমা দর্শন করার জন্য। যদিও প্রতিমার সামনের অংশটা কাপড় দিয়ে ঢাকা আছে, তা সত্ত্বেও আপনারা অল্প হলেও একটু কাপড়ের ফাঁক থেকে আপনাদের দেখিয়ে দিলাম, প্রতিমার দর্শন করিয়ে দিলাম এবছরের স্বর্ণ মন্দির দুর্গাপুরের উর্বশী সর্বজনীন দুর্গোৎসব কমিটির এবছরের থিম এটাই।